নমস্কার বন্ধুরা, আজকে বানাচ্ছি আমি নিরামিষ ভোগের খিচুড়ি। আর কিছুদিন পরেই তো জগন্নাথ দেবের রথযাত্রা আসছেন, আর আমরা তো জগন্নাথ দেবকে ভোগ খিচুড়ি নিবেদন করেই থাকি। তো আমি কিভাবে নিরামিষ খিচুড়িটা বানাচ্ছি চলুন দেখতে থাকুন, আর প্লিজ প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকবেন। এখানে আমি প্রথমে 1 কাপ পরিমাণে গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি, আর ওই কাপেরই মাপ করে আমি হাফ কাপ মুগের ডাল নিয়ে নেব। আর এখানে এবার আমি চালগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর এদিকে আমি মুগের ডালটাও ভেজে নেবো হালকা লাল করে, আর খুব বেশি লাল করে ভাজবো না, এখানে হালকা লাল করে আমি ভাজবো। তো মুগ ডালটা আমার লাল করে ভাজা হয়ে গেছে, এবার এটাও আমি অন্য একটা জায়গায় ঢেলে নেব। আর আবারও কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি কিছু বাদাম আমি ভালো করে ভেজে নেব। আর কড়াইতে সর্ষের তেল দিয়ে ভাজছি, আর আমি পুরো রান্নাটাই সর্ষের তেলেই করব। তো বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিয়েছি। ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা জিরে ফোড়ন, আর দিয়েছি একটা তেজপাতা আর শুকনো লঙ্কা, আর কিছুটা আমি দিয়েছি গরম মশলা গোটা। তো এগুলো একটুখানি নেড়ে চেড়ে দিয়ে দিলাম ওর মধ্যে কেটে টুকরো করে রাখা আলু। আর আলুগুলো একটু বড় বড় সাইজ করে কেটেছি। এবার ওর মধ্যে পরিমাণ মতো নুন হলুদ দিয়ে আলুটা হালকা একটু ভেজে নেব। হালকা একটু ভেজে নেওয়ার পর আমি দিয়ে দেবো এর মধ্যে কেটে রাখা ফুলকপি। তো ফুলকপিটা দিয়ে আবার আমি এটা একটু লাল করে ভেজে নেব। এখানে এগুলো একসাথেই দিয়ে ভেজে নিয়েছি, আপনারা চাইলে ভেজিটেবলগুলো আলাদা ভেজে তুলে নিতে পারেন। আর এগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা টমেটো, একটা বড় সাইজের টমেটো আমি কেটে নিয়েছিলাম। আর পরিমাণ মতো নুন দিয়ে টমেটোটাও আমি হালকা করে ভাজবো, এটা খুব বেশি গলিয়ে নেব না। হালকা করে আমার ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো ওর মধ্যে গ্রেট করে রাখা আদা, ওই 1 ইঞ্চি মতো আদা আমি এখানে গ্রেট করে নিয়েছিলাম, ওটা দিয়েও একটু হালকা ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেব পরিমাণ মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো, ওই 1 চামচ করে নিয়েছি, 1 স্পুন করে। তো ধনে জিরে গুঁড়োটা দিয়ে আবারও আমি সবজিগুলোর সঙ্গে এটা একটু ভেজে নেব। ওই 1 মিনিট মতো আমি এটা ভেজে নিয়েছি। আর গ্যাসের আঁচটা কিন্তু আমি একদম লোতে রেখেছি। এবার আমার মশলাগুলো ভাজা হয়ে গেছে। এবার ওর মধ্যে দিয়ে দিলাম গোবিন্দভোগ চালটা, আর দিয়ে দিয়েছি ভেজে রাখা ডালটা। এগুলো আমার ধুয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি একটুখানি নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো নুনটা। দিয়ে এবার আমি ভালো করে মশলাটার সাথে এগুলো কষিয়ে নেব 1 থেকে 2 মিনিট ধরে। জলটাও শুকিয়ে আসবে, আর দেখবেন ভাজা হয়ে গেলে তেল ছেড়েও আসবে কড়াইতে, তো তখন জানবেন যে ভাজা হয়ে গেছে। আমার মশলার সাথে এগুলো কষানো হয়ে গেছে। এবার এখানে দিয়ে দিলাম আমি পরিমাণ মতো জল। আর এখানে আমি গরম জল ব্যবহার করিনি, আপনারা চাইলে গরম জলও ব্যবহার করতে পারেন। আমার এমনিতেই আমি ঠান্ডা জলই দিয়েছি, যেহেতু আমার খিচুড়ির পরিমাণটা কম তাই গরম জল ব্যবহার করিনি। আর খিচুড়ির পরিমাণ যদি বেশি হয় তাহলে গরম জল ব্যবহার করলেই ভালো হয়।
তো এগুলো ভালো করে আমি নেড়ে চেড়ে এবার ওর মধ্যে দিয়ে দিলাম 4টা কাঁচা লঙ্কা আর দিয়েছি কিছুটা পরিমাণে কিশমিশ। আর এবার ওগুলো দিয়ে আমি ভালো করে এটা ঢাকা দিয়ে ফুটতে দিয়ে দিলাম। তো এদিকে আমার খিচুড়িটা ফুটে এসেছে, আমি একবার নেড়ে দেখে নিলাম। আর মাঝে মাঝে এইভাবেই ঢাকা খুলে খুলে নেড়ে নেড়ে একবার করে খিচুড়িটা দেখে নিতে হবে। আর গ্যাসের আঁচটা মিডিয়ামে রাখতে হবে। তা আমি মাঝে 2-3 বার নেড়ে দেখে নিয়েছিলাম খিচুড়িটা। আর খিচুড়ি না নাড়লে কিন্তু তলায় লেগে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই মাঝে মাঝে একবার করে নেড়ে দেখে নিতে হয়। আর আমার খিচুড়িটা হয়ে গেছে, সেদ্ধও হয়ে গেছে, জলটাও শুকিয়ে গেছে, আমার কিন্তু মাঝে জল দিতে হয়নি। আর আপনারা দেখে নেবেন যে জল লাগবে কি না, তো সেই হিসেবে বুঝে একটু ইয়ে করে নিতে হবে। আর এখানে এবার আমি দিয়ে দিলাম পরিমাণ মতো 1 চামচ চিনি দিয়েছি, আর দিয়েছি আর একটু নুন লাগতো তাই দিলাম আর একটু নুন, আর দিয়েছি 1 চামচ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ পরিমাণে ঘি। এইগুলো দিয়ে ভালো করে আমি খিচুড়ির সাথে মিলিয়ে নেব। তো এদিকে আমার হয়ে গেছে আজকে ভোগের খিচুড়ি। আর দিয়ে দিলাম ভেজে রাখা বাদামগুলো, দিয়ে আবার একটু নেড়ে নিয়েছি। তো আমার এদিকে ভোগের খিচুড়ি রেডি। তো আপনাদের কেমন লাগলো আমার আজকের এই রেসিপি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। আর অনেক বন্ধু আছেন যারা লাইক করেন, কমেন্ট করেন, আবার অনেকেই আছেন যারা দেখেন কিন্তু লাইক কমেন্ট কিছু করেন না, তাদের কাছে রিকোয়েস্ট একটা লাইক কমেন্ট করবেন। আর আজকের মতো টাটা।